আসসালামু আলাইকুম, আমি doctor Snigdha Sarkar, assistant professor, neurology বিভাগ, International Medical College Hospital. নিউরোপ্যাথিক পেইন এই শব্দটা শুনলেই আসলে বোঝা যাচ্ছে এটা নার্ভ অথবা স্নায়ুর ব্যথা। নিউরোপ্যাথিক পেইন আসলে অন্যান্য সাধারণ কোমর ব্যথা বা হাঁটু ব্যথার মতো নয়। এই ব্যথার রোগীরা আমাদের কাছে এসে সাধারণত বলে যে হাত পা প্রচুর জ্বালা পোড়া করে, বিশেষ করে হাতের তালু বা পায়ের পাতায় প্রচন্ড জ্বালা পোড়া হয়। মাঝে মাঝে জ্বলুনি এত বেশি হয় যে রোগীরা রাতে ঘুমাতে পারে না। জ্বালা পোড়া ছাড়াও রোগীরা এসে বলতে পারে যে হাত পা রিম রিম করছে, ঝিমঝিম করছে অথবা চিরে যাচ্ছে। অনেকে বলে যে অনেকগুলো সুই ফোটার মতো ব্যথা হয়। এছাড়া ইলেকট্রিক শক মানে কারেন্টের শক লাগার মতো ব্যথা হতে পারে। হাত পা ছাড়াও মুখের এক পাশে অথবা শরীরের এক পাশে এ ধরনের ব্যথা হতে পারে। নিউরোপ্যাথিক পেইন কেন হয় বা কারণগুলো যদি বলতে চাই, তাহলে বলতে হবে আমাদের দেশে বা আমাদের কাছে নিউরোপ্যাথিক পেইন নিয়ে যেই রুগীরা আসে তাদের মধ্যে বেশিরভাগই ডায়াবেটিসের রুগী। সাধারণত অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের জন্য নিউরোপ্যাথিক পেইন হয়। এছাড়া যারা অনেক দিনের কিডনি পেশেন্ট, কিডনির রোগে ভুগছেন অথবা থাইরয়েড হরমোনের কোনো সমস্যা থাকলে নিউরোপ্যাথিক পেইন হয়। পাশাপাশি কিছু ওষুধ, যেমন সাধারণ পাতলা পায়খানার ওষুধ বা অন্যান্য কিছু অ্যান্টিবায়োটিক দীর্ঘদিন ধরে সেবন করার পরেও নিউরোপ্যাথিক পেইন হতে পারে। নার্ভে আঘাতের পরেও নিউরোপ্যাথিক পেইন হয়। নিউরোপ্যাথিক পেইন সঠিকভাবে নির্ণয় করার জন্য কিছু বিশেষ পরীক্ষা নিরীক্ষার দরকার। তাই আমি বলবো, নিউরোপ্যাথিক পেইন সমস্যায় ভুগলে আপনারা একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন, সেবা নেবেন এবং ভালো থাকবেন।